লোকে বলে আমি সোহাগ নাকি দুঃখ বিলাসী করি, হয়তো তাই সত্যি। দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কি? আজ তোমাকে বেশি মনে পড়ছে, মনে পড়ছে সেই দুরন্ত সেই সব। তোমার কি মনে আছে একদিন বিকালবেলা আমরা ট্রেন লাইন ধরে পাশাপাশি হাঁটছিলাম, দুইজন মুখোমুখি হবার আশায়। সেদিন আমরা পারিনি। সেটা আসলে হয় না ডাক্তার। ট্রেন লাইন এমনভাবে তৈরি, এক প্রান্তে অপর প্রান্তকে স্পর্শ করার জন্য নয়। আজ বুঝি সেদিন আমরা অনেক কিছুই ভুল করতাম। তোমার মনে আছে সেদিন তুমি স্বাস্থ্যে রোগী, আমি ডাক্তার। স্যান্ডেলের ছিঁড়া ফিতা দুই প্রান্তে কানে দিয়ে অপর প্রান্তে সুতা বেঁধে তোমার বুকের স্পন্দন অনুভব করতাম। সেই খেলনা তোমার বুকের শব্দ শুনতাম ডাক্তার, কিন্তু অর্থ বুঝতাম না, আজও বুঝি না। আজ তুমি সত্যি ডাক্তার সেজে সমস্ত রোগীর হৃদয়ের স্পন্দন নিয়ে ব্যস্ত, আর আমি ব্যস্ত দেহের ক্যান্সার থেকে পড়া রক্ত মোছাই। শুনেছি চীনের রিয়াং সিং নামক এক কবি কাঁদলে চোখ থেকে নাকি রক্ত ঝরত। তুমি বিশ্বাস করো, ইদানিং আমার চোখের জল কেমন যেন রক্ত হত। তোমার বিশ্বাস না হয় এক ফোঁটা চোখের অশ্রু তোমার ল্যাবে নিয়ে পরীক্ষা করে দেখো, হাজার বছর জমানো রক্ত, গুমরানো রক্ত হাতে পাবে তুমি।